বেগমের মামলা নয়, অন্য কারো মামলা, এটাও প্রমাণ তারা করেনি। তা দিয়ে কি প্রমাণ হয়? তা দিয়ে প্রমাণ হয় আমরা যেটা কাগজ দিয়েছিলাম সেটাই সঠিক ছিল। এরপর আসেন বিশাব আলী। বিশাব আলী হত্যাকাণ্ডে সরকারের সাক্ষী ছিল বিশাব আলীর আপন ভাই সুখরঞ্জন বালী। আপনারা সবাই বোধহয় তার নাম জানেন। আল্লামা সাইদির নাম যারা জানেন তারা সুখরঞ্জন বালীর নামও জানেন। সুখরঞ্জন বালী ঢাকায় 2012 সালের 4ঠা নভেম্বর ট্রাইব্যুনালে আমরা তাকে হাজির করি। তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে তিনি অসত্য কথা বলতে পারবেন না, তাকে নানা রকম নির্যাতন করা হচ্ছে, অর্থের প্রলোভন দেওয়া হচ্ছে। তিনি বলছেন আমি মিথ্যে কথা বলতে পারবো না, আমি হুজুরের পক্ষে কথা বলবো। আমরা বললাম এই কথা তো আমাকে বলে লাভ হবে না, কোর্টে বলতে পারবেন কিনা? উনি বললেন হ্যাঁ পারবো। আমি বললাম আসেন। তিনি কোর্টে আসলেন। আমার গাড়িতে বসা ছিল সুখরঞ্জন বালী ট্রাইব্যুনালে। আমার গাড়ি থেকে ওই খুনি হাসিনার দালাল প্রশাসনের অফিসারেরা আমার গাড়ির ভেতর থেকে টেনে তাকে রাস্তায় নামিয়ে নিয়ে আসে। আমি তাকে সুরক্ষা দিতে এগিয়ে যাই, কিন্তু এমনভাবে ব্যারিকেড তৈরি করে আমার পক্ষে ব্যারিকেড ভেঙে সুখরঞ্জন বালীকে উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা 4ঠা নভেম্বর তাকে নিয়ে গিয়েছিলাম কোর্টে। আপনারা জানেন কোর্টে সাক্ষীকে প্রডিউস করার আগে কোর্টকে অবহিত করতে হয় যে আজকে আমার সাক্ষী অমুক। আমরা গিয়ে কোর্টকে অবহিত করি যে আজকে আমাদের সাক্ষী সুখরঞ্জন বালী। এটা ছিল 4 তারিখ, 2012 সালের 4ঠা নভেম্বর। আমাদের এই কাগজ পাওয়ার পর ওই কুলাঙ্গার বিচারপতি নিজামুল হক নাসিম, ভারতের দালাল, সে আমাদের কাগজ পাওয়ার পর আমাদেরকে বলল আজকে সাক্ষ্য গ্রহণ হবে না। আমরা অবাক হয়ে গেলাম। উনি বললেন আগামীকাল হবে। আমরা সরল মনে তাই মেনে নিলাম। 5 নভেম্বর 2012 আমরা সুখরঞ্জন বালীকে নিয়ে আবার গেলাম। ট্রাইব্যুনালের আশপাশে ঢুকতে এত পুলিশ, 3 বছর আমরা আব্বার মামলা পরিচালনা করছিলাম, এত পুলিশ আমরা আগে কখনো দেখিনি। ওই দিন যেটা দেখলাম, আমরা মনে করলাম হয়তো রাজনৈতিক কোনো প্রোগ্রাম আছে বাইরে, আর ট্রাইব্যুনাল হলো আওয়ামী লীগের তীর্থস্থান, ওইটা তাদের ভাগ্য বিধাতা। তো ট্রাইব্যুনাল থেকে যদি ফাঁসির আদেশ ব্যাহত হয় তাহলে তাদের সরকার পতন হয়ে যেতে পারে, এই কারণে হয়তো তারা প্রশাসন দিয়ে ঘিরে রেখেছে। কিন্তু কে জানতো যে তারা এমন একটি পরিকল্পনা করেছে যে আমাদের সাক্ষীকে আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমার গাড়ি থেকে 5ই নভেম্বর তারা তাকে তুলে নিয়ে যায়। তাহলে প্রশ্ন হলো, 4 তারিখে ওই কুলাঙ্গার বিচারপতি ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজামুল হক নাসিম, ভারতের দালাল, সে কেন 4 তারিখে সাক্ষ্য গ্রহণ করলো না? কেন আমাদেরকে 5 তারিখে নেওয়া হলো? কেন 5 তারিখে ট্রাইব্যুনালে হাজার হাজার পুলিশ উপস্থিত ছিল? যখন তাকে অপহরণ করে নিয়ে গেল, আমরা সাথে সাথে কোর্টে গিয়ে কোর্টকে অবহিত করলাম। সেদিন কোর্টে ব্যারিস্টার মওদুদ আহমেদ, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন, তিনি উপস্থিত ছিলেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, অ্যাডভোকেট জয়নাল আবেদিন সাহেব ছিলেন, সুপ্রিম কোর্টের সমস্ত সিনিয়র লয়াররা সেদিন ওখানে ছিলেন। আমরা গিয়ে কোর্টকে উপস্থিত তাৎক্ষণিক জানালাম, ওই কুলাঙ্গার নিজামুল হক নাসিম শাহবাগ থানার অধীনে ছিল ট্রাইব্যুনাল। শাহবাগ থানার ওসিকে কল করলেন, শাহবাগ থানার ওসি ছিল তখন সিরাজুল ইসলাম সম্ভবত, তাকে কল করা হলো। তাকে বললে, দেখেন ওনারা অভিযোগ করছে এই ধরনের অপহরণ ঘটনা ঘটেছে কিনা। উনি কিছুক্ষণ বাইরে থেকে ঘুরে এসে বললেন, স্যার বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আমরা বললাম ট্রাইব্যুনালের গেটের সামনে অন্তত 8টি সিসি ক্যামেরা আছে, এই ক্যামেরা চেক করা হোক। আমাদের কথা কোর্ট শুনলো না ট্রাইব্যুনাল। আমরা ওই দিনই হাইকোর্টে গিয়ে রিট পিটিশন করলাম, আমাদের সাক্ষী অপহরণ করা হয়েছে, সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ উদ্ধার করা হোক। শুনলে আশ্চর্য হবেন, হাইকোর্ট আমাদের এই হ্যাবিয়াস কর্পাস রিটটি এখনো পেন্ডিং অবস্থায় পড়ে আছে, একদিনের জন্য তারা শুনানি করেনি। তাহলে গোটা বিচারটাই ছিল একটা প্রহসন, গোটা বিচারটাই ছিল একটা নাটক, গোটা বিচারটাই ছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। সারা বাংলাদেশে এত আলেম, এত ইসলামী দল, তারা বেছে বেছে শুধু বাংলাদেশ জামাত ইসলামীকে টার্গেট করেছে। শুধু বাংলাদেশ জামাত ইসলামী সকল জনপ্রিয় দেশব্যাপী বিশ্বব্যাপী যারা পরিচিত ওই সমস্ত আলেমদেরকে তারা টার্গেট করেছিল। খেয়াল করে দেখেন, একটু স্মরণ করেন, বাংলাদেশ জামাত ইসলামীর ব্যানারে ওরা যাদেরকে ফাঁসি দিয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশ জামাত ইসলামের 3বার, 4বার, 5বারের এমপিও আছে। মৌলানা আব্দুল সামাদ সাহেব 5বারের এমপি, আল্লামা সাইদি 2বারের এমপি, মিজানুর।